শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। আর তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি তো শহরে থাকি ছেলে মেয়েকে নিয়ে, আর গ্রামে আমাদের বাড়ি। তো গ্রামের বাড়ি থেকে আমার একজন ভাসুর কি কি পাঠিয়েছে সেগুলো আনার জন্যই আমি এখন যাচ্ছি নাগেরজলা। অটোতে করে এসে বটতলা নেমে এখন দেখো আমি হেঁটে যাচ্ছি নাগেরজলা। তো ডাইরেক্ট অটোই পাওয়া যায়, কিন্তু আমি পাইনি, যার জন্য তাড়াহুড়ো করে আমি বটতলার অটোটাই নিলাম। নিয়ে এখন দেখো নেমে আমি হেঁটে যাচ্ছি। আর ছেলে মেয়েকে নিয়ে আসিনি, ছেলে মেয়ে ঘরেই আছে, কারণ দেখতেই তো পাচ্ছ প্রচণ্ড গাড়ি ঘোড়ার ভিড়। আর এই রাস্তাটা সবসময় ভিড় থাকে, আমার ভীষণ ভয় লাগে ওদেরকে নিয়ে একা আমি কোথাও তেমন একটা বেরোই না। যদিও বেরোই তাহলে সঙ্গে কেউ থাকলে তারপর বেরোই, আমার ভীষণ ভয় লাগে। তো যাই হোক, এখান থেকে বেশি দূর না, যার জন্য আমি হেঁটেই চলে যাচ্ছি। আর এটা হচ্ছে বটতলা ব্রিজ, দেখতে পাচ্ছ। তো হাঁটতে হাঁটতে যেতে যেতে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা চলো এখন যাই নাগেরজলা বাস স্ট্যান্ডে। তো দেখো ব্রিজটা দেখতে খুবই সুন্দর লাগছে নিচ থেকে, এই যে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, শহরে থাকি ঠিকই, কিন্তু গ্রামকে ভীষণ মিস করি, কারণ আমরা আমাদের জন্মভূমি গ্রামে, বুঝতেই পারছো। তো যার জন্য গ্রামকে ভীষণ মিস করি। তো যাই হোক, বক বক করতে করতে আমি দেখো নাগেরজলা বাস স্ট্যান্ডে এসে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম। খোঁজাখুঁজি করার পর ওদেরকে ফোন করলাম। ফোন করার পর ওরা বলছে যে একদম নাগেরজলার পেছন দিকে বাসটা থেমেছে। তো যাই হোক, খুঁজতে খুঁজতে এখন এসে পড়লাম সেই বাসের কাছে। ওই যে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যে বাসটা, আর দুজন লোক দাঁড়িয়ে আছে। তো ওনারাও আমার জন্যই অপেক্ষা করছে। তো একটা ব্যাগও দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো জানি না ব্যাগটার মধ্যে কি পাঠিয়েছে বা কি। তো যাই হোক, তোমাদের সাথে ঘরে গিয়ে শেয়ার করব, এখন আর কোনো কিছু শেয়ার করব না। তো চলো এখন ব্যাগটা নিই, ব্যাগটা নিয়ে হ্যাঁ ঘরে চলে যাই, তারপর তোমাদেরকে দেখাবো কি কি হ্যাঁ পাঠিয়েছে। তো আমরা শহরে থাকলেও বন্ধুরা গ্রামে সব কিছু আমাদের পড়ে আছে এভাবেই। তো চলো এখন যাই, আর কি বলবো।
তো বন্ধুরা ঘরে এসে পৌঁছে গেছি। আর সত্যি ব্যাগটা এতটা ভারী ছিল যে আমি ছেলেকে ফোন করে তো একটু এগোনোর জন্য বললাম, তো ছেলে আর আমি মিলে নিয়ে আসলাম। ব্যাগটা অ্যাকচুয়ালি ছোট দেখতে, কিন্তু মানে প্রচণ্ড ভারী। আর এই যে প্লাস্টিকের হাতাগুলো, বাবা, এগুলো মানে হাত লাল হয়ে যায়, এই অবস্থা। আর ঘরের তো যা বেহাল অবস্থা, বেহাল অবস্থা। এই দেখো একদম মেয়ে এখানে ড্রয়িং করতে বসেছে, কি কি করে রেখেছে একদম, মানে কি বলবো। আর এদিকে কি করছিস? তো এই ঘরেরও বেহাল অবস্থা, এখনও কিছুই করা হয়নি। আর রান্না বান্না মানে হাফ করে চলে গিয়েছিলাম, এখন বাকিটা করব। তো দেখি কি কি পাঠিয়েছে তোমাদেরকে দেখাই। সত্যি অনেক কষ্ট, অনেক কষ্ট, বাপরে বাপ। তো চলো দেখাই তোমাদেরকে।
এখন দেখাই তোমাদেরকে গ্রাম থেকে আমার ভাসুর আমাদের জন্য কি পাঠিয়েছে। তো দেখে তোমরা নিশ্চয় বুঝতে পেরে গেছো, একদম তাজা তাজা সবজি পাঠিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কুমড়োর ডাঁটা, মানে শহরে তো বুঝতে পারছো এগুলোর দাম কেমন হবে। আর গ্রামের বাড়িতে এগুলো আমাদের খেতেই করেছে, মানে আমাদের জমিতেই করেছে আমার ভাসুর। তো যাই হোক, আর দেখো পাঠিয়েছে একদম তাজা তাজা ঝিঙ্গে। তো এখন তো ঝিঙ্গেটা নতুন করে এসেছে, তো খুব দাম, কিন্তু আমাদের গ্রামে খুবই কম দাম। তো যার জন্য আমার ভাসুর মানে পাঠিয়েছে। তো দেখো কতগুলো ঝিঙে আর কুমড়োর ডাঁটা, আর পাঠিয়েছে দেখো শসা। তো শসাও অনেকগুলো পাঠিয়েছে, যার জন্য ব্যাগটা এতটা ভারী হয়ে গেছে। সত্যি আমি আরও ভাবছি যে কি কি পাঠালো এমন যে এতটা ভারী হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো কতগুলো শসা, এগুলো সবজি রান্না করেও খাওয়া যাবে, আবার এমনিতেও খাওয়া যাবে। তো খুবই ভালো লাগছে দেখে, সত্যি মানে মনে হচ্ছে আমি এখন গ্রামে আছি এমন মনে হচ্ছে। তো এগুলোই পাঠালো, এগুলোর জন্যই আমি গেলাম। এবার তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। তো তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবে। তো যাই হোক, এগুলোই পাঠিয়েছে বন্ধুরা। আরও অনেক সবজি হয়, আমরা গ্রামের বাড়িতে যখন যাই তখন কিন্তু আমার একজন দেবর সবসময় সবজি করে, তো আমরা গেলে দেখতে পাই, বা আমি অনেক ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, এখানে শেষ করবো। টাটা।